আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা এক্সপ্লেনেশন করব বাংলার সুপারস্টার শাকিব খানের বরবাদ movie.
এমন একটি ম্যাস অ্যাকশন সিনেমার সম্পূর্ণ মজা নিতে অবশ্যই আমি রিকমেন্ডেড করব থিয়েটারে গিয়ে সিনেমাটি দেখার জন্য। তাই সিনেমা সম্পূর্ণ এনজয় করতে চান তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করতে পারেন এবং সিনেমা হলে গিয়ে ছবিটি দেখতে পারেন। তো প্রধান চরিত্রের নাম হচ্ছে আরিয়ান মির্জা। নতুন নতুন বিভিন্ন ধরনের মুভির এক্সপ্লেনেশন জানতে অবশ্যই আমাদের সাথে থাকবেন Explain Bangla ইউটিউব চ্যানেলে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সিনেমাটি সম্পূর্ণ এনজয় করতে অবশ্যই আপনারা সিনেমা হলে যেয়ে সিনেমাটা দেখবেন, কারণ আমাদের দেশে এমন সিনেমা খুবই কম। শাকিব খানই হয়তো এই প্রথম এমন সিনেমা করলো। সিনেমার প্রধান চরিত্র আরিয়ান মির্জার ভার্সিটি লাইফ থেকে এই সিনেমাটা শুরু হয়। ভার্সিটি লাইফে দেখানো হয় যেখানে আরিয়ান মির্জা একটি মেয়েকে টিচ করার জন্য একজন শিক্ষক তাকে বকা দেয়। পরবর্তীতে সেই শিক্ষকও তার স্ত্রীর মৃত্যুর লাশ ঘরে পাওয়া যায়। এখানে আরিয়ান মির্জা হচ্ছে এই শহরের সব থেকে ধনী ও ক্ষমতাসীন আদিব মির্জার ছেলে। আদিব মির্জার কথায় দেশের মন্ত্রী মিনিস্টার সবাই চলে। তো এরপর দৃশ্য পরিবর্তন হয়ে বহু বছর পর আরিয়ান মির্জাকে আদালতের কাঠগড়ায় দেখা যায় নিতু হত্যার দায়ে। এছাড়া দেশের সকল মানুষ নিতু হত্যার দায়ে আরিয়ান মির্জার ফাঁসি চায়। এখন এই নিতু কি আর কি কারণে এত বড় ক্ষমতাসীন আদিব মির্জার ছেলে আরিয়ান মির্জা আজ আদালতে, তা ফ্ল্যাশব্যাকে দেখানো হয়। তো ক্ষমতাসীন বাবা আদিব মির্জার প্রভাবে তার ছেলে আরিয়ান মির্জা বিশাল এক মাফিয়াতে পরিণত হয়। মাদক, গুম, খুন, ধর্ষণ এমন কোনো অপরাধ নেই যা যার যার সাথে আরিয়ান মির্জা জড়িত নেই। কিন্তু অর্থ আর ক্ষমতার দাপট তাকে কেউ কিছুই বলতে পারে না। একদিন আরিয়ান মির্জা একটি ক্লাবে পার্টি করছিল, তখন নিতু নামে একটি মেয়ে এসে একটা দরিদ্র সংগঠনের জন্য সাহায্য চায় আরিয়ান মির্জার কাছে। প্রথম দেখাতেই আরিয়ান মির্জা নিতুর প্রেমে পড়ে যায়। আর এই প্রথম আরিয়ান মির্জাই কোনো মেয়ের প্রেমে পড়েছে। তো আরিয়ান মির্জা তখন তার পার্সোনাল বডিগার্ড জিল্লুকে বলেন সংগঠনের যত টাকা লাগে দিয়ে যেন নিতুকে সাহায্য করা হয়। তো জিল্লু এর পরদিন সারাদিন আরিয়ান শুধু নিতুর কথা ভাবতে থাকে, তাই সে নিতুকে অজ্ঞান করে তুলে নিয়ে আসে আরিয়ানের জন্য। আরিয়ানের আগে এভাবে বহু মেয়েকে তুলে এনে খারাপ কিছু করেছে, বুঝতেই তো পারছেন। কিন্তু নিতুর সাথে সে এমন কিছুই করে না, বরং আরিয়ান মির্জা নিতুকে তার ভালোবাসার কথা জানায় এবং বলেন বিয়ের আগে তার সাথে কোনো কিছুই করবে না সে, তাকে ভালোবাসতো। এভাবে আরিয়ান ও নিতুর সাথে একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে।
এরপর থেকে আরিয়ান মির্জা অনেকটাই পরিবর্তন হতে শুরু করে, অপরাধ জগৎ থেকে বেরিয়ে এসে। কিন্তু এর মাঝে একদিন একটা পার্টিতে প্রিন্স নামে একটা ছেলে নিতুর সাথে খারাপ আচরণ করে নিতুকে টিচ করে। আর এটা যখন আরিয়ান মির্জা শুনতে পায়, সে গিয়ে প্রিন্সের সকল লোকজনকে মেরে প্রিন্সের মুখে হিসু করে দিয়ে চলে আসে। এই অপমানের ফলে প্রিন্স তার বাবা নাবেদ খানকে এসে বলেন, বাবা, আরিয়ান মির্জা আমার মুখে মূত্র বিসর্জন করেছে। এখানে প্রিন্সের বাবা নাবেদ খানও একজন ক্ষমতাসীন ব্যক্তি, কিন্তু সে আবিদ মির্জার থেকে ক্ষমতাসীন নয়। তাই সে সে বিষয়টা নিয়ে রাগ করলেও তখনকার মতো কিছুই করতে পারে না। এদিকে নিতু আরিয়ান মির্জাকে বলেন, কেউ যদি তাকে কষ্ট দেয় তাহলে সবাইকে কি এভাবে সে শেষ করে দিবে বা শাস্তি দিবে? আরিয়ান মির্জা বলেন, নিতু যে কষ্ট দেবে তাকেই সে মেরে ফেলবে। তো যাই হোক, এরপরে আরিয়ান মির্জা তার বাবাকে নিতুর কথা জানায়। আরিয়ানের বাবা আদিব মির্জা নিতুকে নিয়ে আসতে বলেন এবং তাদের বিয়ের দিন ঠিক করতে বলেন। তো এরপর আরিয়ান নিতুকে তার বাসায় নিয়ে আসেন তার পরিবারের সাথে তার বাবার সাথে দেখা করাতে। কিন্তু তখন নিতু আরিয়ানের বাসায় এসে বলে সে আরিয়ানের মতো একটা জানোয়ারকে ভালোবাসে না। এছাড়া নিতু আরিয়ানের বাবাকেও অপমান গালিগালাজ করতে থাকে। তা আসলে নিতু হচ্ছে সেই শিক্ষকের মেয়ে যাকে আরিয়ান বকা দেওয়ার কারণে মেরে ফেলা হয়েছিল। নিতু আরিয়ানকে বলে, তোমার মতো একজন জানোয়ারকে বকা দেওয়ায় আমার বাবা মেরে ফেলা হয়, আমার মাকে ধর্ষণ করে মেরে ফেলা হয়, আর এই কাজ করেছে তোমার বাবা, তাহলে তুমি কি এখন তোমার বাবাকে মেরে ফেলতে পারবে আরিয়ান মির্জা? তখন নিতুর সাথে সম্পর্ক ভেঙে ফেলে, কারণ সে তার বাবাকে খুব ভালোবাসে এবং বিশ্বাস করেন তার বাবা এমন কিছু করেন, বিশ্বাস করে তার বাবা এমন কিছু করেনি। তাই আরিয়ান নিতুকে ছেড়ে দেয়, কিন্তু নিতুর জন্য অনেক কষ্ট পেতে থাকে। সিদ্ধান্ত নেয় নিতুর বাবা মাকে যারা হত্যা করেছে তাদেরকে খুঁজে বের করবে। এবং আর এখানে আরিয়ান মির্জা জানতে পারে এই খুনের সাথে সেই প্রিন্সের বাবা নাবেদ খান জড়িত। আর শুধু নাবেদ খান নয়, এর সাথে নাবেদ খানের বড় ছেলে ফারহান খানও জড়িত। আসলে এই নাবেদ খান ও ফারহান খান সবসময় চেয়েছে আবিদ চেয়েছে আবিদ মির্জা ও আরিয়ান মির্জাকে সরিয়ে জায়গা দখল করতে। তাই তারা সবসময় তাদের বন্ধুর সাথে গোপনে তাদের ক্ষতি করার চেষ্টাই করতে থাকে। আরিয়ানকে যখন সেই শিক্ষক বকা দিয়েছিল, তারপর নাবেদ খান ও ফারহান খান সেই শিক্ষক অর্থাৎ নিতুর বাবা এবং মাকে মেরে ফেলে। এই ফারহান ফারহান খানের একটা অভ্যাস ছিল ধর্ষণ করা, তাই একসময় তার নামে প্রচুর ধর্ষণ মামলা হলে নাবেদ খান তার ছেলে ফারহানকে বিদেশে পাঠিয়ে দেয়। তো এদিকে আরিয়ান যখন জানতে পারে যে নিতুর বাবা মা বা এর হত্যার পিছনে নাবেদ খান সহ তেইশ জন মন্ত্রী জড়িত, তখন আরিয়ান তাদের একটি পার্টিতে দাওয়াত দিয়ে নাবেদ খান সহ সেই তেইশ জন মন্ত্রীকেই হত্যা করে। এদিকে প্রিন্স তার ভাই ফারহান খানকে তার বাবা নাবেদ খানের হত্যার কথা জানায়। তখন আরিয়ান মির্জাকে মেরে তার বাবার হত্যার প্রতিশোধ নিতে ফারহান দেশে ফিরে আসে। এদিকে নিতু সব সময় সব জেনে গিয়েছে তার বাবা মাকে আরিয়ান বা তার বাবা আবিদ মির্জা মারেনি, তাই সে আরিয়ানের কাছে ক্ষমা চাইতে যায়। কিন্তু যাওয়ার পথে ফারহানের লোক নিতুকে তুলে নিয়ে যায়। ফারহান নিতুকে বলেন বলে সে যা বলবে তাই করতে হবে, না হলে সে নিতুর সেই দরিদ্র সংগঠনের সব নিরীহ মানুষগুলোকে মেরে ফেলবে। তখন ফারহান নিতুকে ফোন করে আরিয়ানকে বলতে বলে যে নিতু তার সব ভুল বুঝতে পেরেছে এবং সে আরিয়ানের সাথে দেখা করতে চায়। তাই নিতু আরিয়ানকে একটি জায়গায় আসতে বলে। আরিয়ান যখন সেই জায়গায় যাচ্ছিল নিতুর সাথে দেখা করতে, তখন একটি ট্রাক এসে তার গাড়িকে ধাক্কা দিয়ে দুমড়ে মুচড়ে দেয়। তখন সবাই ভাবে আরিয়ান মির্জা মির্জা মারা গিয়েছে, কিন্তু কয়েক মাস পর আমরা আরিয়ান মির্জাকে একটা ভয়ঙ্কর লুকে দেখতে পাই। আসলে আরিয়ান এখনও বেঁচে ছিল, সে অনেক দিন হাসপাতালে ছিল। একটা ঘৃণা তৈরি হয়েছে তার নিতুর জন্য। সে মনে মনে তার নিতুর বিরুদ্ধে সব কিছু ধরে নিয়েছে, আবারও তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তখন জিল্লু এসে জানায় ফারহান ও নিতু বিয়ে করতে যাচ্ছে আজকে। তখন আরিয়ান মির্জা বলেন, জিল্লু মাল রেডি কর। আর তখন আরিয়ান মির্জা হেলিকপ্টার নিয়ে বেরিয়ে পড়েন সেই বিয়ের স্থানে গিয়ে একে একের পর এক আর ফারহানের সকল লোককে হত্যা করতে থাকে, একদম কচু কাটা করতে থাকে। অ্যাকশন সিন একদম দেখার মতো ছিল ওই পর্যায়ে। মির্জা প্রিন্স এবং ফারহানকে খুব ভয়ানকভাবে হত্যা করে। সবশেষে আরিয়ান নিতুকে শ্যুট করে। নিতু মারা যাওয়ার সময় আরিয়ান অনেক কষ্ট পাচ্ছিল। নিতু তাকে বলে সে সত্যি আরিয়ান মির্জাকে ভালোবেসেছিল, তার ভালোবাসা মিথ্যা ছিল না। তখন আরিয়ান জিল্লুকে বলেন, জিল্লু হেলিকপ্টার খবর দে, কিন্তু ততক্ষণে নিতু মারা গিয়েছিল। তো এরপর আরিয়ান নিজে নিজে গিয়ে পুলিশের কাছে গ্রেফতার হয়। আরিয়ান আদালতে নিজের দোষ স্বীকার করে। তখন যে সিনটা আমরা প্রথমেই দেখতে পেয়েছিলাম, আরিয়ানকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেয় আদালত। আরিয়ানের সাথে যখন তার বাবা আবিদ মির্জা দেখা করতে আসেন, তখন আবিদ আবিদ মির্জা বলেন আরিয়ানের আজকের এই দিনের জন্য সে নিজে দায়ী, তার ক্ষমতা আর অর্থ তার ছেলের জীবন নষ্ট করে দিয়েছে। তাই সে নিজে তার ছেলের সামনে শ্যুট করে আত্মহত্যা করে। কারণ আবিদ মির্জা তার ছেলেকে খুব ভালোবেসে, সে তার ভালোবাসে ছেলের মৃত্যু রায় মেনে নিতে না পেরে আত্মহত্যা করেন। আর আরিয়ানও তার বাবাকে খুব ভালোবাসে, তাই সেও তখন নিজেকে শ্যুট করে মেরে ফেলে। এই হচ্ছে বরবাদ সিনেমার অসাধারণ এক্সপ্লেনেশন। সো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো সিনেমার এক্সপ্লেনেশন নিয়ে। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই এই সিনেমাটি সবাই মিলে সুন্দর করে দেখার জন্য একবার হলেও সিনেমা হলে দেখতে যাবেন।